আমার তুমি পারবে?
না না পারো।
নিজেদের গাছ থেকে কিছু পাড়ার মজাই কিন্তু আলাদা। দেখো কত বড় বড় হয়েছে, দেখো।
এবার ডালটা ভেঙে দিচ্ছি
এই অন করেছিস তো? Hello everyone, good morning. তো দেখো সকাল সকাল আজকে তোমাদেরকে একটা খুব সুন্দর জিনিস দেখাবো। আমাদের বাড়ির গাছে এই প্রথমবার হয়েছে সজনে ডাঁটা।
আমাদের টবে।
এই এই আমাদের টবে হয়েছে কিন্তু, ঠিক আছে? গাছটা একদম ছোট, কিন্তু সেই গাছে যে প্রথমবার এত সুন্দর ফল দেবে সত্যি আশা করা যায়নি। তো আজকে কিন্তু সেই সজনে ডাঁটাটা পারবো, অনেকদিন হয়েছে, হয়ে পারবো পারবো করে আর পাড়াই হচ্ছে না। তো চলো তোমাদের আগে প্রথমে দেখাই যে কত ছোট গাছ, আর দেখো সজনে ডাঁটাটা কত সুন্দর হয়েছে। এই দেখো, এই হলো টব, এই যে এইটুকুনি কিন্তু সবে সজনের গাছ হয়েছে। আর এই দেখো সজনে ডাঁটা হয়েছে, দেখো এই যে অনেকটা ভেতরে হয়েছে, তো তাই জন্য একটু জুম করে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো কতগুলো হয়েছে, এখন এগুলো পাড়া হবে, চার পাঁচটা মতন হয়েছে। আর আমাদের কাছে আমও হয়েছে, দেখো কত সুন্দর সুন্দর এই যে আম হয়েছে। এবার সব বড় হবে আর খাবো, পেরে খাওয়ার পালা এবারে, ঠিক আছে? তো চলো এখন আমার মা এই গাছ, এই মা বা বোন যে হোক এখন সজনে ডাঁটাগুলো পারবে। চলো দেখো, এই যে আমার মা এখন গাছের ডালটা নিচু করছে, আর এখন আমার বোন এগুলো পারবে। এ পার পার তাড়াতাড়ি পার, খেয়ে তো গায়ে জোর করে এসছিস ভালোই, চল পেরে দে,
তুমি নাবো নাবো নাবো, হবে না, নাবো,
ডালটা ভেঙেই যাবে মা। ইয়ে দেখো কি দারুণ সজনে ডাঁটাগুলো লাগছে দেখতে, জাস্ট এই পাঁচটা হয়েছে, দেখো গাইস কি দারুণ লাগছে।
একটাও পাখা নেই। আরে পেটে থেকে ভেঙে দেবো।
এবং রাখ বোন, রাখ রাখ রাখ, একটা ছবি তুলে নি। দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ এরকম ওরকম নে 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 পার, কি সুন্দর লাগছে। দেখি দেখি দেখি, ওয়াও। এ আমি একটা পারি, আমি একটা পারবো। ধর ধর ধর, ফোনটা ধর। তো এইবারে আমি চলে এসেছি, আমি একটু, আমি দুটো পেরে নি। ওমা তুমি পারবে?
না না পারো।
নিজেদের গাছ থেকে কিছু পাড়ার মজাই কিন্তু আলাদা। দেখো কত বড় বড় হয়েছে, দেখো এই যে।
এবার ডালটা ভেঙে দিচ্ছি।
এবার ডালটা ভেঙে দিচ্ছ কেন?
হুম, ডাল ভেঙে দিতে হয় সজনে গাছে,
ওইখানে একটা ডাটা হয়েছিল তো।
ইয়েস দে
ওটা মরে গেছে। ডাল ভেঙে দিতে হয়, প্রতিবার ডাল কেটে দিতে হয়, তারপরে আবার হবে।
মা ডালটা ভেঙে দিল,
যাই হোক, আমি সরু বলে ভাঙতে পারলাম, তাই ভেঙে দিলাম।
আবার নতুন করে হবে, সামনের বছর হবে।
আবার সামনের বছর হ্যালো হ্যালো,
দেখো এই ডাঁটা দিয়ে কিন্তু আমরা মাছের ঝোল করব, ঠিক আছে?
এটাই আবার পুতলে হবে।
তোমাদের দেখাবো।
তোমাদের দেখাবো। আমাদের হচ্ছে ওই কি বলে আমার রান্না চ্যানেলে তোমরা সবাই দেখতে পারবে, সজনে ডাঁটা দিয়ে রুই মাছ দিয়ে ঝোল করেছি, ঠিক আছে? রান্না চ্যানেলে অবশ্যই থাকবে কিন্তু এই ভিডিওটা, চলো দেখতে থাকবে।
আজকাল একটা আম পড়ে গেছে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा केमन বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा केमन বোকা মনটা রে। ধুম তারা।